যখন নিজের মূল্য বোঝাতে হলে নিজেকে দূরে যেতে হবে, এটা হলো মেন কথা। যে নিজের যদি মূল্য কারো কাছে বোঝাতে যাও, সে তাদের কাছ থেকে তুমি দূরে চলে যাও, তাদের কাছে যখন দূরে। সব গাইজ, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ ভালোই আছি আল্লাহর রহমতে। বের হলাম এখন দোকান থেকে, বাজে হচ্ছে আজকে নয়টা ষোলো, একটু দেরি হয়ে গেছে দোকান থেকে বেরোতে আজকে। বারবার বাসা থেকে ফোন দিতেই আছে যে দেরি হচ্ছে কেন, দেরি হচ্ছে কেন, কিন্তু বাসার মানুষ তো আর বোঝে না রে ভাই যে দোকান কি জিনিস। একটার পর একটা, একটার পর একটা, এই যাওয়ার সময় তো লোক আসতে থাকে, তখন দেরি হয়ে যায়। তার ভিতরে আমাদের দোকানে একটা কর্মচারী নাই, এই কারণে আরো অসুবিধা বেশি। বের হলাম, বের হয়ে এসে কিছু খাওয়ার জন্য নিলাম, এখন বাসা চলে যাবো একদম সোজাসুজি। কালকে কি হয়েছে আমার সাথে জানেন? কালকে হয়েছে কি যে ভিডিও রেকর্ডিং করতে দিয়েছি, আমি জানি যে ভিডিওতে আছে, কিন্তু ভিডিও থেকে যে কখন ফটোতে চলে গেছে আমি বুঝতেই পারিনি। সকালবেলা ভিডিও চেক করতে যাই দেখছি যে ভিডিও নাই। আমি বলছি ব্যাপার কি, ক্যামেরা অন করে দেখছি যে ক্যামেরা হয়ে আছে ফটো, মানে ছবি তোলার মোডে ক্যামেরা থেকে গেছে, দিয়ে আর ভিডিও করতে পারিনি, সেই জন্য মিস্টেক হয়ে গেছে, আজকে ইউটিউবে ভিডিও ছাড়া হয়নি। তাছাড়া এখন রেগুলার চেষ্টা করি যে আপনাদেরকে ভিডিও দিতে, তারপরও দিনের বেলাতে যেহেতু দেওয়া হয় না, প্রতিদিন রাতে ভিডিও দিচ্ছি, আপনাদেরও বোরিং লাগছে রাতের ভিডিও প্রতিদিন দেখতে দেখতে। মেন বিষয় হচ্ছে কি যে দিনের সময় পাই না যেহেতু, সেই কারণে রাত্রেই ভিডিও করা লাগে আমাকে। আজকে একটা জিনিস বলছি, ঝামেলা শুরু হয়ে গেছে ভাই, একজন এদিক যাবে একজন এপারে আসবে, এত ঝামেলাই বেশ। হঠাৎ পাল্লা খুলে এইসব গাড়িওয়ালাদেরকে মনে হয় যে থাপড়ায় ধরে। কালকে না পরশু দিনকে এরকম একটা কার আলা দেখছি হঠাৎ পাল্লা খুলছে, কোনো দিকে খেয়াল করে নাই, গাড়ির কোনো লাইট জ্বালানো নাই, ইমার্জেন্সি কোনো কিছু নাই, হঠাৎ এরকম পাল্লা খুলবে কেন? একটা যদি গাড়ি রানিং থাকে, ওই যদি পাল্লা খুলে ধাপ করে এসে তো পাল্লায় মেরে দেবে। রাস্তার মাঝখানে দাঁড়ায় এরকম কাহিনী করা তো ঠিক না। আজকে যে বিষয়টা বলছিলাম যে একটা মানে শেয়ার করছি আপনাদের মাঝে, পৃথিবীতে নিজের মানুষ বেশি বেইমানি করে নিজেদের সাথে।
নিজের মানুষের প্রয়োজনে আপনাকে ডাকবে, কিন্তু যখন তার প্রয়োজন শেষ হয়ে যাবে তখন আর আপনার খোঁজ খবর নিয়েও দেখবে না, ঘুরেও তাকাবে না। এরকম এখন অবস্থা হয়ে গেছে। আমিও একটা জিনিস ভেবেছি যে অত খুঁজলে কি হবে, আমার যারা খুঁজলে না আমি কিসের জন্য তাদের খোঁজ নিব? তাদের প্রয়োজন হলে ঠিকই ফোন দিবে, বলবে, প্রয়োজন শেষ তারপর আর কোনো খোঁজ খবর নাই, কোনো কিছু নাই। তাহলে ভাই এরকম দরকার নাই আমার। আবার মানুষের কাছে বিভিন্ন রকম কথা বলে বেড়াই, যা ইচ্ছা তাই বলতে থাকি। আমার ওগুলোতে কোনো আফসোস নাই, কোনো কিছু নাই যে মানুষের সামনে। আরে ভাই, টাকা থাকলে জীবনে সব হবে। আমার রিজিকে আল্লাহ যতটুকু লিখে রেখেছে, যতটুকু পাওয়া, ঠিকই আমি মৃত্যুর আগ পর্যন্ত সেগুলো পাবোই, সে যতই যাই করুক। আর মানুষ নিজের চরকায় না তেল দিয়ে আগে অন্য চরকায় তেল দিতে যায়। আগে ভাই নিজের চরকাটা ভালো করে তেল দাও, চোখটা পরিষ্কার করো, তারপরে নিজের বাদ দিয়ে অন্য জনেরটা দেখো। তোমরা যারা মানুষকে বলে বেড়াইছো যে এই হয়ে এই, আমি এগুলোর কোনো কিছুই ভয় করি না। আল্লাহ জীবন দিয়েছে, পৃথিবীতে এসেছি, আল্লাহ অবশ্যই একটা রিজিক দিবেন, যতটুকু পাওয়ার ততটুকু আল্লাহ ঠিকই দিবে। আর মানুষের সাথে যে মানুষ বেইমানিগুলো করে এগুলো দেখে নেবে। দেখতে দেখতে চলে আসলাম, এখান থেকে একটু তাড়াতাড়ি যাওয়া লাগবে, যেহেতু আজকে দেরি হয়ে গেছে। বলবে যে যেদিন আগে আসতে বলি সেদিনকেই দেরি। আসলে এই কথাটা ঠিক যে যেদিনকে ওই বলবে যে একটু আগে এসো বাসায়, সেদিনকেই আমার বাসায় যেতে দেরি হবেই, যেভাবেই হোক। আর এই জিনিসটাই আমার একটা খারাপ লাগে যে দোকান বন্ধের সময়তে কাস্টমার এসে দাঁড়ায় থাকে। আমার এই জিনিসটা আগাগোড়ি খারাপ লাগে যে ভাই সারাদিন দোকান করবো, রাত্রে বেলাতেও যদি সারা রাত দোকানে পড়ে থাকে তাহলে হবে? ফ্যামিলিকেও তো সময় দিতে হবে। সেই সকাল ধরেন দশটায় বাসা থেকে বাড়ায়, আবার বাসায় যেতে যেতে ঠিক সাড়ে নয়টা দশটার কাছাকাছি হয়ে যায়। এর ভিতরে কোনো বাসায় যাওয়া যায় না। তাহলে বাসাতে সময় দিব কখন? ফ্যামিলি মানুষের সাথে সময় দিব কখন? ফ্যামিলির মানুষেরও তো কোনো কিছু চাহিদা আছে, কোনো চাওয়ার আছে, কোনো কিছু বলার আছে, তাদেরকেও তো সময় দিতে হবে। এ ধরেন দোকান করে গেলাম, সারাদিন মানুষের সাথে বকাবকি করে বাসায় যে একবারে এনার্জি ফিল করি, যে এনার্জি থাকে না একটা।
পারে যে তো গাড়ি কেন এই জায়গাতে কাচ্চি ডাইন দেখছি ভালোই চলছে। আপন মানুষই বেশি ক্ষতি করে, যেটা আমি দেখেছি। আর একটা জিনিস কি, যে আমি সহজে মানুষকে বিশ্বাস করে নিই, এটা হলো আমার সব থেকে বড় ভুল, সব থেকে বড় ভুল জীবনে, যে সহজে মানুষকে বিশ্বাস করে নেওয়া। সহজে আপনি যত এই মানুষকে বিশ্বাস করবেন, সেই মানুষটাই তত বেশি আপনার সাথে বেইমানি করবে। যে কত কথা বলতে চাই না আমি, আমি সাফ সাফ ভাই, সোজা খাই সোজা বুঝি, ইনকাম করব, খাবো, চলবো। কারো পাকা ধানে মই দিতে যাব না, আমার পাকা ধানে কেউ মই না দিতে আসলে হলো। যারা যাকে নিয়ে ভালো আছে তারা তাকে নিয়ে ভালো থাকতে দিতে হবে। যেখানে ভাই আপনি ছাড়াও মানুষ চলবে, সেখানে আপনার প্রয়োজনই নাই যাওয়ার, কারণ আপনি ছাড়া তো তারা ঠিকই চলতে যাচ্ছে, আপনি ছাড়া তো তারা ঠিকই সবকিছু করতে যাচ্ছে, তাহলে আপনার ওখানে প্রয়োজন কি? যখন নিজের মূল্য বোঝাতে হলে নিজেকে দূরে যেতে হবে, এটা হলো মেন কথা। যে নিজের যদি মূল্য কারো কাছে বোঝাতে যাও, তাদের কাছ থেকে তুমি দূরে চলে যাও। তাদের কাছে যখন দূরে, কারণ মানুষ দূরে গেলেই মূল্য পায়, কাছে থাকলে মূল্য পায় না। আর দূরে যাওয়ার পরে যদি মূল্য পাও তাহলে মনে করবে যে হ্যাঁ সঠিক, তাদের তোমার প্রয়োজন। আর দূরে যাওয়ার পরে যদি দেখো যে তুমি ছাড়া সবকিছু হয়ে যাচ্ছে, তাহলে ভাই বুঝতে পারবেন যে আপনার প্রয়োজন নাই তাদের। দেখতে দেখতে চলে এসেছি বাসার কাছে, চোখে লাইট লাগে একদম। তবে আমার ভিডিওটা মনে করছে একটু অন্যরকম করে করার চেষ্টা করব, কিন্তু মেন বিষয় হয়ে যাচ্ছে কি যে সময়, এই সময়টা হচ্ছে সব থেকে অতি মূল্যবান, অতি জরুরি একটা জিনিস।
সময় আপনাকে অনেক কিছু শিখাই দিবে, কে আপন কে পর, কে আপনার সাথে বেইমানি করলো, কে আপনার পাশে ছিল না ছিল, সব এই সময় আপনাকে বোঝাই দিবে। কার কাকে প্রয়োজন সব সময় বলবে। সময়টা হচ্ছে জীবনের সব থেকে বড় মূল্যবান একটা জিনিস। হেলা ফেলা করে সময় পার করা যাবে না। অনেকেই হেলা ফেলা করে সময় পার করলাম, আর না, যতদিন আল্লাহ তকদির লিখে রেখেছে ততদিন চেষ্টা চালিয়ে যেতে হবে। যে আমিও দেখাই দিব তাদেরকে, আমার সে মানুষগুলাকে কি পারি আর কি পারি না। তো যাই হোক, ওইসব কথা বাদ দিয়ে দিই। এসব কথা বললেও অনেক কথা, চাই না কারণ আমি কোনো কিছু বলতে, যে যা বলছে বলতে দিই, এক কানে শুনবো এক কানে বাইর করবো, নিজেরটা নিজের মতো করে চলবো, তাহলেই আমার এনাফ। তো বাসা থেকে বারবার আজকে বলছিল যে কি কি আনবেন কি আনবেন, আমি কিন্তু কোনো কিছু বলিনি। তো আজকে অন্য জিনিস নিয়ে এনেছি, কারণ সকালবেলায় দিয়ে গেছি যে এই জিনিসটা আজকে করবো। আর ওই জিনিসটা আমার ম্যাডামেরও খুব প্রিয় একটা জিনিস, তারও খাইতে ভালো লাগে, এর আগে একদিন বলেছিল, তো আমি খেয়াল ছিল না, পরে দোকান বার হচ্ছি তখন বলছিল যে এই জিনিসটা এনে দিলেন না। ঠিক আছে মনে করে দেও, সকালবেলা এনে দেবো। তো ভিডিও আর বেশি বড় করবো না, এখানে শেষ করে দিচ্ছি। যদি আমার ভিডিও ভালো লাগে তোমার সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। একটু মানে তুতলে যাই মাঝে মধ্যে, জোরে জোরে বেশি কথা বলতে পারি না, আর যেহেতু আমার এগুলান অভ্যাস নাই সেহেতু কথাও একটু বেঁধে যাচ্ছে। তো আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে আপনারা একটু সবাই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর পেজটাকে ফলো করবেন। যদি ইউটিউব থেকে দেখেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।